এই মারাত্মক গরমে প্রাকৃতিকভাবে ঘর ঠান্ডা করতে চান? এই কয়েকটা ছোট্ট গাছ ম্যাজিকের মতো কাজ করে ঘর ঠান্ডা করতে। এই কয়েকটি গাছ টবে বসান ঘরের অন্দরে, চটজলদি নিয়ন্ত্রণ হবে ঘরের উষ্ণতা, লাগবে না কোনো এসি। জানুন কোন কোন গাছের কথা বলছেন বিশেষজ্ঞরা। গরম পড়তেই ঘরের উষ্ণতা ঊর্ধ্বমুখী। এসি বা কুলার বসানোর কথা হয়তো আপনারাও ভাবছেন, কিন্তু অতিরিক্ত খরচ বাঁচাতে হলে বাড়িতে বসান পরিবেশ বান্ধব গাছ। ঘর ঠান্ডা রাখতে কোন কোন গাছ আপনি ঘরে রাখবেন জেনে নিন এই প্রতিবেদনে। বিভিন্ন আধুনিক গবেষণা বলছে এই সমস্ত গাছ যে শুধুমাত্র প্রাকৃতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ঘরকে ঠান্ডা রাখে তাই নয়, ঘরের বাতাসে আর্দ্রতা যোগ করতে সাহায্য করে। দেখুন, আমরা পরপর বেশ কয়েকটি গাছের কথা জানাবো আপনাদের। এই কয়েকটি গাছ ম্যাজিকের মতো কাজ করে ঘর ঠান্ডা রাখতে। অবশ্য সবকটা গাছের নাম জানুন। অ্যালোভেরা, এই গাছের গুণাবলীর কথা নতুন করে বলার নেই। এর পাতার ভেতরে থাকে জলীয় ঔষধীয় উপাদান, যা ত্বকে লাগালে নিমেষে ক্ষত এবং প্রলাপ জুড়িয়ে যায়। একই সাথে ঘরের তাপমাত্রা কমাতে সাহায্য করে অ্যালোভেরা। ব্যাম্বু প্ল্যান্ট, এর বড় বড় পাতা খুব সহজেই চারপাশের উষ্ণতা শোষণ করে নেয়, তাই গ্রীষ্মে ঘর হিমশীতল রাখতে কাজে আসতে পারে এই bamboo plant. Ficus benjamin, vacuum fig বলেও ডাকা হয় এই গাছকে, অর্থাৎ এই গাছ চোখের জল ফেলে। চোখের জল ফেলার এই অনুষঙ্গ বাতাসে আর্দ্রতা মোচনের ইঙ্গিত দেয়, তাই ঘরে লাগালে তাপমাত্রা যেমন শীতল থাকে তেমনি বাড়তি পাওনা হয় সৌন্দর্য এবং গৃহ শোভা বাড়াতে। স্নেক প্ল্যান্ট, অ্যালোভেরার মতো এই গাছের পাতা ও জলীয় উপাদানে সমৃদ্ধ, তাই জানালার কাছে রেখে দিলে উত্তাপ শোষণ করে নেবে, ঘরের হাওয়াকে করে তুলবে শীতল। এতে অতিরিক্ত জল শোষণের তাপ লাগে না। পিস লিলি, এর অনুবদ্ধ ফুলের শোভা যেন চোখে শান্তি আনে, তেমনই চোখে বাতাস শীতল রেখে এটি দেহকে আরাম দেয়। কেনার সময় একটু বড় পাতা দেখে কিনবেন আর বেশ কয়েকটি শাড়ি দিয়ে একসঙ্গে রাখুন। স্পাইডার প্লান্ট, মাকড়সা যেমন ছায়ার প্রাণী, তেমনি এই গাছকেও ছায়ায় রাখতে হয়, মানে ঘরের ভেতরে রাখতে হয়, আর তাতেই এটি প্রাকৃতিক পদ্ধতিতে বাতাস পরিশুদ্ধ করে, কমিয়ে দেবে ঘরের উষ্ণতা। চাইনিজ এভারগ্রিন, নাম শুনেই বোঝা যাচ্ছে এর চিরসবুজ গাছ ঘরে শান্তির আশ্রয় তৈরি করবে, বাতাস পরিশ্রুত করবে, গ্রীষ্মকে কাছে ঘেঁষতে দেবে না। যত বড় পাতা দেখে কেনা যাবে ততই উপকার পাওয়া যাবে। রাবার প্ল্যান্ট, এই গাছের পাতা এমনিতেই বড়, যদিও পাশাপাশি সব থেকে বড় পাতা শ্রেণী দেখে গাছটি কেনা হয় তাহলে খুব তাড়াতাড়ি ঘর ঠান্ডা রাখবে। শর্ত একটাই, মাঝে মাঝে একটু জল চিপে দিতে হবে গায়ে। এরিকা পাম, গবেষণায় সব থেকে বেশি নাম্বার পেয়েছে এরিকা পামকে। তবে ঘরের ভেতরে ঠান্ডায় রাখতে হবে, মাঝে মাঝে জল দিতে হবে গাছে, ছায়ায় রাখতে হবে গাছকে। মানি প্লান্ট, বাতাস বিশুদ্ধ করতে হিউমিডিফায়ার হিসেবে গোল্ডেন পথস বা মানি প্ল্যান্টগুলি কার্যকর। মানি প্ল্যান্ট বাতাস থেকে একাধিক বিষাক্ত পদার্থ দূর করে। এ গাছের পরিচর্যায় রক্ষণাবেক্ষণ তুলনামূলকভাবে সহজ। শুধু গাছটির পাতা বা কাণ্ড হলুদ হয়ে গেলে দ্রুত তা কেটে ফেলতে হবে।